মায়ের পুজোও হচ্ছে, আসুন দেখি। আমি ছোটবেলায় এই স্কুলেই পড়েছি। নমস্কার, গুড্ডি ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ব্লগটা এখন এখান থেকে শুরু করলাম। আর আজকে বাড়ি থেকে কোনো ব্লগ হবে না। আজকে হালিশহরের দুটো দর্শনীয় স্থানে আপনাদের নিয়ে যাব। একটা এটা হচ্ছে সিদ্ধেশ্বরী তলা। আর আজকে বাড়িতে কোনো রান্না বান্না হবে না, আজকে কিন্তু ভোগ খাওয়া হবে। চলুন এই জায়গাটা দেখিয়ে নিই, তারপরে আরেকটা যে জায়গায় বললাম দুটো জায়গায় যাবো, তো আরেকটা জায়গায় গিয়ে আপনাদের দেখাবো। আসুন আপনাদের ভেতরে নিয়ে যাই, আসুন। মায়ের পুজোও হচ্ছে, আসুন দেখুন। পুজোও দেখলাম, হঠাৎ করে এসে মায়ের পুজোও দেখলাম, মায়ের ভোগও পেলাম। গঙ্গার ওখানে সুন্দর বসার জায়গা করেছে, আসুন ঘুরে আসি, ওখানে একটুখানি বসে ভোগটা খেয়েও আসি।
এখানে না না, এদিকে এখানে আয়। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
এই দেখুন যে সাইডের বসার জায়গাটা, বেশ দাঁড়ানোর জায়গাটা, এই সময়তে সন্ধ্যের সময় এসে দাঁড়ানো এখানে খুব সুন্দর একটা জায়গা।
আরে ওইদিকে তাকা।
দেখুন, আর এই পাশে যে গঙ্গা, মা গঙ্গা, খুব সুন্দর জায়গাটা। তবে সাউন্ডের একটু প্রবলেম হতে পারে, খুব হাওয়া দিচ্ছে, ওই জন্য সাউন্ডের একটু প্রবলেম হতে পারে।
এখানে আমি সামনে ওটাতে উঠছিস কেন? এদের
আসুন আপনাদের আরেকটু দেখিয়ে দিই।
বাবা, পেছনে তো করে ঝড়ি জঙ্গল ছিল তো সব। হালিশহর পার্কের মতো দেখেছো না, নোংরা ফেলে ফেলে করেছে। এগুলো লোকের খেয়ে নেয়, হ্যাঁ, দেখি গাছ। ওরে পড়ে পড়ে যাবি।
দেখেছেন কি সুন্দর জায়গাটা?
এখানে এনে বসে পড়।
আপনারা একদিন চলে আসুন ঘুরতে।
হ্যাঁ, হেবি ছবি উঠবে।
এই সময় তো ঘুরতে আসতে পারতে পুজোও দেখতে পাবেন, মায়ের ভোগও পাবেন। আমরা যেমন হঠাৎ করে পেয়ে গেলাম মায়ের ভোগ, পুজোও মায়ের পুজোও দেখতে পেলাম। চলে আসুন এই সময়তে একদিন সময় করে, ভালো লাগবে। চলুন এবার এরপরে যে আরেকটা জায়গায় নিয়ে যাবো বলেছিলাম, সেখানে যাবো। চলুন, যে বলেছিলাম না যে আরও একটা জায়গায় নিয়ে যাবো, এটা হচ্ছে আমাদের হালিশহর নিগমানন্দ আশ্রম। আসুন, আর এখানেই আমরা আজকে ভোগ খাবো। এবার আসুন, আমি টিকিটটা ফোনে বুক করে, এখানে কিন্তু ফোনেও বুক করা যায়, ফোন নাম্বার এখানে এসে চাইলে ফোনেও বুক করে দিতে পারবেন, বুক করতে পারবেন। তারপরে এসে আপনার টিকিটটা মানে টাকা দিয়ে টিকিটটা কালেক্ট করতে পারবেন। আসুন টিকিটটা কালেক্ট করে নিয়ে। ফোনে বুক করেছিলাম, 5টা ছিল, আমার ফোনে বুক করে রেখেছিলাম। উনি বললেন যে আমরা ভেতরে আসলে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমরা আপনাদেরকে দেখাতে পারিনি। ভোগটা আমাদের খাওয়া হয়ে গেছে। এখন আমাদের চলুন মন্দিরটা বাইরে থেকে দেখাতে পারবো। এখন তো খোলেনি, 4টের আগে খুলবে না, কাজে ভেতরটা আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে পারছি না। আসুন বাইরেটা দেখাই।
গাড়ি করে চলে গেছে। এই সরে সরে গাড়িতে বেরোবে,
না, তালা দিয়ে দিয়েছে
তালা দেওয়া হয়ে গেছে।
এমনি গোড়াগুড়ি করবো।
এই আমরা এইখান থেকে ওইখান থেকে এই মন্দির ওখানে হয়তো বন্ধ করে দিয়েছে। ওই তো ইয়ে শুরু করে দিয়েছে আর সময় ডান দিকে।
বন্ধ তো মনে হয়,
এই তখন এই কাজগুলি হচ্ছিল, আমরা ঘুরে এখানে
না না, তুমি এমনি দেখতে পাবে, এমনি চাতালটা দেখবে, সব এক একটা ঠাকুর আছে এর ভিতরে।
দরজাটা সব বন্ধ, দরজা এমনি দরজায় তোলা কি করবো বলো?
তাহলে মন্দিরটা তো বন্ধ হয়ে গেছে, এই জন্য ভিতরটা দেখাতে পারলাম না। তাহলে এখন চলুন এখান থেকে বেরোই, যাওয়ার সময় পার্ক হয়ে বাড়ি বাড়ি আসুন। আমি ছোটোবেলায় এই স্কুলেই পড়েছি, এই স্কুলে পড়ে মানে 1 2 3 4 আমার এই স্কুল থেকে, তারপর আমি গেছি অন্নপূর্ণায়। এইখানে আসুন, এদিকে আসুন। স্কুল করতাম, 1 2 করতাম, ইনফ্যান্ট 1 2, তখন তো আর নার্সারি ছিল না, আমরা নার্সারিতে পড়িনি। ইনফ্যান্ট 1 2 এখানে পড়ে তারপরে ওইদিকে গেছিলাম 3 4।
হ্যাঁ,
তুমি বলছো এখন ড্রেস হয়ে গেছে, দিয়ে এখন সরকারি আন্ডারে চলে এলো সব।
আগে আমাদের ছিল অরেঞ্জ কালার।
আরে সে যা যা ছিল সব পাল্টে গেছে তো, এখন ইয়ে হয়ে গেছে না, সরকারি আওতায় সব নীল সরকার। এই নিয়ে মাঝে হলো না গন্ডগোল ছোটবেলা থেকে এক ড্রেস দুটো।
সহজ পাঠের বইয়ের ইয়ে।
মানে
চলে এসেছি পার্কে। এটা হচ্ছে কেক পার্ক। আমাদের এখানে একটা কেক পার্ক। এটার উল্টো দিকে হচ্ছে halisahar high school, যেখানে আমার বড় ছেলে পড়েছে এবং ছোট ছেলে এখন পড়ছে, অবশ্য প্রাইমারিতে পড়ছে। আর এখন মাধ্যমিক হচ্ছে বলে এই প্যান্ডেলটা করেছে গার্জেনদের বসার জন্য। এখন এখন মাধ্যমিক হচ্ছে বলে আমার ছোট ছেলেরও স্কুল ছুটি, এখন স্কুল আবার শুরু হবে। আপনাদেরকে একদিন ঘোরাতে আসুন সামনের দিকে যাই। আমার তো ছোট ছেলে চলে গেছে ওখানে দোলনা স্লিপ চড়তে, পার্কে তো দোলনা স্লিপ আছে। আমার ছোট ছেলে চলে গেছে ওখানে দোলনা স্লিপ চড়তে, তাকে এখন খুঁজে পাওয়া যাবে না। আসুন নিচের দিকে যাই। হ্যাঁ আসুন, নিচে এই পার্কের নিচে বা সামনের দিকটাও খুব সুন্দর, আসুন দেখে।
পানি কি নেমেছে?
দারুণ লাগছে দেখতে। তা আমাদের সূর্যের রশ্মিটা আলোটা পড়েছে, ও চকচক চিকচিক চিকচিক করছে, দারুণ লাগছে দেখতে।
জাহাজ ভাগ, এটা জাহাজ ভাগ।
বলে নিয়ে हम लोग ऐसे चल।
এটা হচ্ছে রামপ্রসাদ লাইব্রেরি, সব থেকে হালিশহরের পুরনো লাইব্রেরি এইটা, রামপ্রসাদ লাইব্রেরি। আর এটা হচ্ছে পার্কের কফি হাউস, পার্কের কফি হাউস। সানি এখন দোলনা চড়ছে, আর তার মাম্মাম তাকে এখন খেলা দিচ্ছে দোলনাতে।
তোলো সানিকে তোলো।
তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালোই লাগলো দিনটা, ভালোই আনন্দে কাটলো। রান্না করতে হলো না, ভোগ খেয়ে কাটালাম, ভালোই হলো। একদিন রান্না না করতে হলে ভালোই লাগে বলুন। তাহলে সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।